Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো নয় জুন সোমবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের একাধিক স্থান থেকে অবৈধ গোমাংস উদ্ধার নিয়ে রাজ্য জুড়ে উত্তেজনা সৃষ্টি হয়েছে। এ নিয়ে সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রতিক্রিয়া প্রকাশ। আইন উল্লঙ্ঘনকারীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। অবৈধ গোমাংসে বরাকের প্রায় ষোলো জন গ্রেফতার এবং রাজ্য জুড়ে অনেকজনকে গ্রেফতার করা হয়েছে বলে খবর এসেছে। এদিকে আজ একদিনের কার্যসূচিতে আসাম বিধানসভার অধিবেশন অনুষ্ঠিত হবে। এই অধিবেশনে ডক্টর ভূপেন হাজারিকার জন্মবার্ষিকী উপলক্ষে বিশেষ আলোচনা করা হবে। আজকের এই আসাম বিধানসভার অধিবেশনে আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ অংশগ্রহণ করিবেন। আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কথা বলবেন এবং সভাপতি গৌরব গগৈ দর্শক হয়ে শুনবেন। আজ সকাল নয়টা ত্রিশ মিনিট থেকে আসাম বিধানসভার অধিবেশন আরম্ভ করা হবে বলে জানানো হয়েছে। এদিকে আবার মণিপুর অশান্ত হয়ে পড়েছে। মণিপুর রাজ্যের পাঁচটি জেলায় ইন্টারনেট পরিষেবা কর্তন করা হয়েছে এবং কারফিউ জারি করা হয়েছে। গতকাল রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটের সময় ইম্ফল পূর্ব জেলার কেন্দ্র কেন্দ্রের আওতাধীন এয়ারপোর্ট হালে অবস্থিত সাব ডিভিশনাল কালেক্টর এসডিসি অফিসে অজ্ঞাত দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দেয়। আগুন নিয়ন্ত্রণে আনার আগেই সরকারি নথিপত্রের যথেষ্ট ক্ষতি হয়েছে। অগ্নিসংযোগের পিছনের অপরাধীদের শনাক্ত করার জন্য পুলিশ তদন্ত আরম্ভ করেছে বলে খবর এসেছে। এদিকে আসামের রাজনীতিতে ইতিমধ্যে চর্চা আরম্ভ হয়েছে। দুই হাজার ছাব্বিশের ভিতরে বিজেপিতে যোগদান করার সম্ভাবনা আসাম প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি ভূপেন বরার। এ নিয়ে আসামের রাজনীতিতে ইতিমধ্যে চর্চা আরম্ভ হয়েছে বলে খবর এসেছে। এদিকে দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের জন্য আটাত্তর জন সদস্য নিয়ে সভাপতি গৌরব গগৈ গঠন করেছেন প্রদেশ কংগ্রেসের পর্যবেক্ষক সমিতি। কংগ্রেসের বর্তমান সাতজন বিধায়ককে এই সমিতিতে অন্তর্ভুক্ত করা হয়েছে বলে জানিয়েছেন আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ। এদিকে বরাক নদীর জল কমলেও হাইলাকান্দির বকরিহাওর অঞ্চলের এখনো বন্যা পরিস্থিতিতে দুর্ভোগ চরমে। এখনো বাইপাসেতে দিন কাটাচ্ছেন বন্যার্তরা। তার সঙ্গে এখনো জলবন্দী রয়েছেন কাটিগড়ার বহু এলাকার মানুষ। তার ফলে পশু খাদ্যের চরম সংকট দেখা দিয়েছে। তার সঙ্গে হাইলাকান্দি জেলার এখনো সত্তরটি গ্রাম জলমগ্ন রয়েছে বলে খবর এসেছে। এদিকে আমেরিকার লস অ্যাঞ্জেলেসেতে প্রতিবাদের হিংসার রূপ, অবৈধ অনুপ্রবেশকারীর বিরুদ্ধে চলা অভিযানের বিরুদ্ধে রাজপথে প্রতিবাদ জনতার। রাজপথে বাহনে অগ্নিসংযোগ একাংশ প্রতিবাদকারীর বলে খবর এসেছে। এদিকে মানুষেরা ছাগলকে নিজের পুত্র হিসাবে কুরবানি দিয়ে থাকে। আমি আল্লাহর রসুলের নামে নিজেকে কুরবানি দিয়েছি। পবিত্র ঈদের দিনে আল্লাহর নামে নিজেকে বলিদান দিয়েছে আটান্ন বছরের বয়সের এক ব্যক্তি। উত্তরপ্রদেশের দেউরিয়াতে এই ঘটনাটি সংঘটিত হয়েছে বলে খবর এসেছে। এদিকে বিজেপি শাসিত মধ্যপ্রদেশেতে দুইশো ত্রিশ কোটি টাকার কেলেঙ্কারি, পঞ্চাশ হাজারের অধিক সরকারি কর্মচারীর বেতনের বাবদে বিজেপি শাসিত মধ্যপ্রদেশেতে দুইশো ত্রিশ কোটি টাকার কেলেঙ্কারির অভিযোগ উত্থাপন হয়েছে বলে খবর এসেছে।
এদিকে আসাম সরকার থেকে শীঘ্রই আরম্ভ করা হবে জীবন প্রেরণা আঁচনির পোর্টাল। এই জীবন অনুপ্রেরণা প্রকল্পের অধীনে রাজ্যের গবেষক ছাত্রছাত্রী লাভ করিবেন পঁচিশ হাজার করে টাকা এবং বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রী লাভ করিবেন চল্লিশ হাজার করে টাকা বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে কাটিগড়া বদরপুর সংযোগী গেমন সেতুতে মেরামতের কাজ হওয়ার ফলে এরা যাতায়াতের জন্য অনেক অসুবিধায় রয়েছেন। বেশিরভাগ মানুষেরা ট্রেনের রাস্তা দিয়ে যাতায়াত করিতেছেন। কারণ হলো বরাক নদীতে বেশি জল হওয়ার কারণে ফেরি পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছিল। এবার বদরপুর সিদ্ধেশ্বর ফেরি পরিষেবা আবার আরম্ভ করা হয়েছে বলে খবর এসেছে। এদিকে রাজ্যের লাখ লাখ দরিদ্র পরিবারদের জন্য এসেছে একটি ভালো খবর। নতুন করে রাজ্যের তিন লাখ ছিয়াত্তর হাজার দরিদ্র পরিবারদেরকে রাজ্য সরকার থেকে সরকারি ঘর প্রদান করা হবে। সরকারি ঘরের জন্য আবেদন না করা সকলেরা শীঘ্রই সরকারি ঘরের জন্য আবেদন করে নিন। নতুন করে রাজ্যের তিন লাখ ছিয়াত্তর হাজার পরিবারদেরকে সরকারি ঘর প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।